লতিরাজ কচুর লতি হারভেস্টিং। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জমি থেকে লতি সংগ্রহ করে আনা হয়েছে। লতির পরিষ্কারের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মানের লতি। আমরা আজ তৃতীয়বার লতি কাটলাম। দেখেন খুবই মানসম্মত লতি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কথায় আছে ভালো বীজ ভালো ফসল। আমরা যত বাংলাদেশে চারা সরবরাহ করে থাকি সবগুলোই লতি থেকে উৎপাদন করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। দেখেন কত সুন্দর মানের লতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।